রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা থাকলে অন্যকে বলে দাও। বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। সাবধান, আমার কথা বলতে গিয়ে, বানি ইসরায়েলের কথা বলতে গিয়ে কোনো রূপক কথা বলো না। যদি কোনো রূপক কথা বলো, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিন নার, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। প্রায় এমন মিথ্যা কথা বলছে, কেসা কাহিনী বলছে, রূপক কাহিনী বলছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন, শুনেছেন যে বোন ভগ্নিপতি মুসলমান হয়েছে, সেই জন্য মারার জন্য বের হয়ে গেলেন। মোহাম্মদকে মারার জন্য বের হয়েছে। রাস্তায় বলছে যে তুমি মোহাম্মদকে মারতে যাচ্ছ, নিজের ঘর সামলাও। বলে, কি হয়েছে? তোমার বোন তো মুসলমান। তো ওখানে গিয়ে বাড়িতে ঢুকে বোনকে মারতে আরম্ভ করেছে। তো মারার পরেও বোন পরিবর্তন হয় না, দুলাভাই পরিবর্তন হয় না। তো এক পর্যায়ে উমর বলছে যে তোমরা কি পড়ছিলে সেটা শোনাও। তখন বোন বলছে যে ভাইয়া এভাবে শোনা যাবে না, আপনি অজু করেন। কিভাবে অজু করা লাগে? এ অজু কর। তারপরে বোনকে শোনালো সূরা তাহার আয়াত। একবারে ডাহা মিথ্যা কথা। আল্লাহ তাআলার নবী রাতে দোয়া করলেন যে আল্লাহ, আবু জাহাল উসমান, আবু জাহাল অথবা উমারকে তুমি মুসলমান করো। এটা আল্লাহ রাতে দোয়া করলেন, আল্লাহ রসুল রাতে দোয়া করলেন। সকালবেলাতেই উমার আর তার ছেলে আব্দুল্লাহ বাপ বেটা মুসলমান হওয়ার জন্য প্রস্তুত। এখন উমার বলছেন যে আব্দুল্লাহ যাও তো, দেখো তো রাসূল কি অবস্থায় আছে। তো এসে দেখলেন যে আল্লাহ রসুল ঘুমিয়ে আছে। তখন তার আব্বাকে গিয়ে বলছেন যে আব্বা উনি ঘুমিয়ে আছে। পরে তখন বাপ বেটা আবার আসলেন। এই কারণে কেউ কেউ বলে যে উমারের ছেলে আব্দুল্লাহ আগেই মুসলমান হয়েছে। পরে বাপ বেটা আসলেন, এসে আল্লাহ রসুলের হাতে হাত মিলে ইসলাম গ্রহণ করলেন। তো ওই ঘটনা এখানে আসলো যে, ওই ঘটনা এইরকমই ছোটকালে আপনি যেমন পড়েছিলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, একজন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখতো, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে, তাই তিনি তার বাসায় গেলেন, দেখলেন সত্যিকারই সে অসুস্থ, তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। একবারে ডাহা মিথ্যে কথা, কোনো প্রমাণ নেই। 30 পারা কোরআন আছে, এরপরে হুজুরের হয় না, হুজুরকে কাহিনী কেসা বলা লাগে। 23 বছরের হাদিস আছে রাসূলের, বুখারীতে আছে 7275টি হাদিস আছে, মুসলিমে আছে 8500। এরপরেও হুজুরের হয় না, হুজুরকে মিথ্যা কথা বলা লাগে। মুসল্লিও যেমন হুজুরও তেমন, তাহলে কি করে হবে?